নিজের ঘরকেই হোটেল রেস্টুরেন্ট বানিয়ে নিলাম।
শুধু
শুধু কষ্ট করে বাইরে গিয়ে হোটেল রেস্টুরেন্টে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কি দরকার?
আমি
তো চেষ্টা করি ভেজালের এই দুনিয়ায় নিজের ঘরকে, পরিবারের মানুষকে হোটেল রেস্টুরেন্টের মতো করে সার্ভিস দেওয়ার জন্য। আপনিও কেন নয়, আপনিও আজ থেকে তৈরি করতে পারবেন এত মজার মজার খাবারগুলো। চলুন দেখে নেই ঝটপট কিভাবে এত মজার খাবার তেল ছাড়াই তৈরি করা যায়। মাত্র 2 কাপ পরিমাণ আটা দিয়ে তৈরি করব 20 জনের খাওয়ার মতো এমন একটা নাস্তা। কাপ পরিমাণ আটার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, গাওয়া ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এই ঘিটা কিন্তু দানাদার ঘি, খুবই মজার সুন্দর ফ্লেভার। এখন আমি খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিলিয়ে তারপর কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করার পর 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। সামান্য একটু ঘি মুছে দিলাম। অর্ধেকটুকু গাজরের মধ্যে 3টা ডিম দিয়ে দিচ্ছি। বড় সাইজের একটা গাজর অর্ধেকটুকু নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে 2-3টা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে ফিটিয়ে নিলাম। এখন চলে যাব ডোটাকে দেখানোর জন্য। 10-15 মিনিটে কিন্তু এটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এ থেকে লেচিগুলো বের করে নিচ্ছি। একটা লেচি নিয়ে নিচ্ছি, বড় সাইজের একটা রুটি বেলে নিব। এখানে যদি আপনারা চান আটা, ময়দা যেটা ইচ্ছে সেটাই ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিব আমার নিজের হাতের উঠানো গাওয়া ঘি। এই ঘিটা কিন্তু একদমই সরের দানাদার ঘি, আর এর মধ্যে তেলের পরিমাণ একদমই নেই। ঘি দিয়ে সামান্য একটু আটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, চারকোনা করে ভাঁজ করে নিচ্ছি। এভাবে আমি দুইবার ভাঁজ করব পরোটাটা। খেয়াল করুন আপনারা, যেভাবে আমরা চারকোনা পরোটা বানাই ঠিক সেভাবেই ভাঁজ করে নিলাম। আবারও 5 থেকে 7 মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। তারপর আবারও বেলে নিচ্ছি। বড় সাইজের পাতলা করে এই পরোটাটা বেলে নেব। এটাকে আমি আরও একবার ভাঁজ করব। একটু ওয়েট করে করে আমরা যদি এই পরোটাটা বানাই তাহলে কিন্তু অনেক লেয়ার হবে এই পরোটার মধ্যে আর অনেক সফট হবে। কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করলেই এমন সফট থাকবে সারাদিন, আর হাজার হাজার লেয়ার বিশিষ্ট হবে এই পরোটাটা। আপনারা যদি মোগলাই পরোটা বাইরে থেকে কিনে আনেন সেটা খেলে নির্ঘাত স্বাস্থ্যের ক্ষতি হয়, সেটা পোড়া তেলে ভাজা হয়। এভাবে করে পরোটার মতো করেও কিন্তু আপনারা মোগলাই পরোটা বানিয়ে খেতে পারেন। আপনারা শুধু খেয়াল করুন, এখানে পরোটাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বাটার, মানে মাখন। এই মাখন আর ঘি দিয়েই তৈরি হয়ে যাবে মোগলাই পরোটা। আমাদের সরের দানাদার ঘি আর মাখন নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। আসলে কি ভেজালের এই দুনিয়ায় যদি পারফেক্ট জিনিসটা খেতে চান আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন আমি এই যে পরোটাটাকে ভেতর থেকে এই যে ফুটা করে নিলাম, এটার ভেতরে অনেক লেয়ার, এর ভেতরে দিয়ে দিচ্ছি ডিমের এই মিশ্রণটা।
অনেক সুন্দর আসছে এই মোগলাই পরোটার কালারটা, তাই না?
অনেক বেশি মজারও হবে। মোগলাই পরোটা কিন্তু ডুবো তেলে পোড়া তেলে ভাজা হয়, আর আমার এটা তেল ছাড়াই মাখন আর ঘি দিয়েই তৈরি করে ফেললাম। কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এটা তো মজা হবেই। আপনাদের কোনো কোশ্চেন থাকলে ইনবক্সে নক করতে পারেন।
আজকের মতো কেমন লাগলো ভিডিও কমেন্টে সেটা লিখে জানাতে পারেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আমাদের এই পরোটাটা মানে মোগলাই পরোটাটা সারাদিন থাকবে তুলতুলে নরম, আর উপরের অংশটা একদমই ক্রিস্পি, দেখতে অনেক লোভনীয়, খেতেও মজার। সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।